বর্ধমান দুর্গাপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষের বেলাগাম মন্তব্য নিয়ে বঙ্গ রাজনীতিতে শোরগোল পড়ে গিয়েছে। তৃণমূলের অভিযোগ, মুখ্যমন্ত্রীকে নিয়ে অবমাননাকর মন্তব্য করেছেন বর্ধমান দুর্গাপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী। বিষয়টি নিয়ে তড়িঘড়ি নির্বাচন কমিশনের দ্বারস্থ হয় তৃণমূল কংগ্রেস।
আমাদের নেত্রীর পিতৃ পরিচয় চেয়েছেন, পিতৃ পরিচয় কোথায় বাবা থাকেন, কে বাবা, এসব ওনার জানবার ইচ্ছা হয়েছে। আমরা চিফ ইলেকটোরাল অফিসারের কাছে বললাম যে এটা যে উনি করেছেন, উনি কিন্তু সম্পূর্ণভাবে এমসিসির গাইডলাইনটাও কিন্তু সেগুলোরও ভায়োলেশন হয়েছে।
এরপর তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মন্তব্য নিয়েও তেলে বেগুনে জ্বলে ওঠেন শাসক দলের নেতারা।
আজকে বলছেন যে মৃত্যু ঘন্টা বেজে গেছে মমতা বন্দ্যোপাধ্যায়। ভাবুন তো, এই মানুষগুলো নাকি রাজনীতি করবে, এদেরকে আয়না দেখাবে বাংলার মানুষ। এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায়, আপনাকে বলে দিই যে আপনি তো একটা বিচার ব্যবস্থার সঙ্গে যুক্ত ছিলেন, আপনার কথার মধ্যে তো যুক্তি থাকা উচিত। কিন্তু আপনি আজকে কারোর মৃত্যু কামনা করছেন, কোন তল্লানিতে গিয়ে আপনি নেমেছেন?
এই আবহেই তৃণমূলের সোশ্যাল মিডিয়া পেজে একটি আপত্তিকর ছবি পোস্ট করা হয়েছে। তাতে দেখা যাচ্ছে একটি মইয়ে করে রাজ্যে প্রবেশ করার চেষ্টা করছেন দেশের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী সহ বঙ্গ বিজেপির নেতারা। আর রাজ্যের পাহারাদার হিসেবে মুখ্যমন্ত্রী ওই মইকে কার্যত লাথি মারছেন। বাংলার শাসক দল যেখানে কথায় কথায় নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়, সেখানে প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে এ ধরনের অবমাননাকর পোস্ট কি আদৌ সমীচীন? বাংলার সংস্কৃতি নিয়ে প্রায়শই সুর চড়াতে শোনা যায় শাসক দলের নেতাদের গলায়। এখানেই প্রশ্ন উঠছে যে দেশের প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীকে লাথি মারা কি বাংলার সংস্কৃতি? এতে কি সারা দেশের কাছে রাজ্যবাসীর মাথা হেঁট হলো না? এই প্রশ্নই তুলছে ওয়াকিবহাল মহল। অন্যদিকে তৃণমূলের জমানায় চাকরি চুরি, গরিব মানুষের রেশনের চাল চুরি সহ একাধিক দুর্নীতির সাক্ষী থেকেছে এই বাংলা। আর এবার বিজেপির প্রচারের কৌশল চুরির অভিযোগ কাঠগড়ায় বাংলার শাসক দল। কারণ তৃণমূলের তরফে প্রচার করা ওই কার্টুনে পাহারাদার কথাটি উল্লেখ করা হয়েছে। প্রসঙ্গত, দেশের পাহারাদার কথাটি প্রথম উল্লেখ করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি দেশের দুর্নীতির বিরুদ্ধে লড়াই করা পাহারাদার, সেই পাহারাদার শব্দই উল্লেখ করা হলো ঘাসফুল শিবিরের প্রচারে, এমনটাই মত রাজনৈতিক মহলের।
এই যে পাহারাদার, পাহারাদারের যে উল্লেখ করা হয়েছে এই পোস্টের মধ্যে সোশ্যাল মিডিয়া, সেখানে কিন্তু প্রথম যদি দেশের কোনো পাহারাদার বা যদি কোনো গার্ড হিসেবে কেউ যদি থাকেন তাহলে সেখানে তিনি উল্লেখ করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি দেশের পাহারাদার, তিনি দুর্নীতির বিরুদ্ধে লড়াই করার জন্য তিনি পাহারাদার, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ।
ক্যামেরায় শুভজিৎ গায়নের সঙ্গে প্রীতিশ বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, calcutta news.